হুম
সালাম। আসসালামু আলাইকুম। আমা আমাদের Rajshahiবাঘা মনিগ্রাম বাজারে আমার এক ছোট ভাই এই টি শার্ট প্রিন্টের জন্য মেশিন আনেছে এবং আপনারা যারা টি শার্টে সুন্দর সুন্দর চয়েস মতন আপনি নেট থেকে নামায় আপনারা যারা সিনারি লেখা বিভিন্ন আইটেমের আপনারা তৈরি করতে পারেন এবং তার মেশিন এবং কার্যক্রম একটু আপনারা পর্যবেক্ষণ করুন।
টি শার্ট প্রিন্ট যে কোনো যে কোনো লেখা। আসলে আমাদের প্রিন্ট বলতে গেলে আমাদের এই যে গ্লোয়েন্ডার, মানে যেটা অন্ধকারে জ্বলবে আর কি এটা। আর এই প্রিন্টগুলো বিশেষত অন্ধকারে জ্বলবে, মানে এখন দেখা যাচ্ছে সাদা, কিন্তু যখন এটা রাত্রে আমরা যখন থাকবে তখন আলো থেকে মানে অন্ধকারে গেলে জ্বলবে। যেমন জ্বলবে বলতে গেলে কেমন জ্বলবে, আমি যদি লাইটটা একটু বন্ধ করে দিই, লাইটটা বন্ধ করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু দেখা যাচ্ছে, এখানে কোনো লাইট নেই,
ওই ওই আলোটা একটু
এখানে কিন্তু লাইট নেই, কিন্তু দেখা যাচ্ছে এটা জ্বলতেছে।
হুম, এদের লেখাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ জ্বলতেছে। আবার এই যে এটা হচ্ছে সে ম্যাটেরিয়াল, এদের এটা জ্বলতেছে। আর আমাদের এবার লাইট অন করি,
এই যে আপনারা দেখছেন,
সাথে আছে হচ্ছে যে আপনার যেটা রিফ্লেকটিভ, মানে এটা লাইট পড়লে জ্বলে উঠবে আর কি, মানে এমনি শুধু মানে ইয়া কালার, আপনার গ্রে কালার, কিন্তু যখন লাইট পড়বে তখন এটা জ্বলে উঠবে। আর এটা হচ্ছে রেইনবো, এটা হচ্ছে রেইনবো, মানে যে কোনো কালার যেদিকে ঘোরাবো সেদিকে কালার চেঞ্জ হবে।
আপনারা লক্ষ্য।
এবার বোঝা যাচ্ছে দেখুন, দেখেন কালার দেখা যাচ্ছে কয়েকটা কালার। আর আমাদের এটা মেশিন, কাটিং মেশিন, এ আমাদের হিট প্রেস, আর সাথে যে টি শার্ট আছে আমাদের কাছে, যে hundred percent cotton T shirt, এদের এরকম একজনের জন্য তৈরি করা হয়েছে ফ্রি ফায়ার দিয়ে নিচে সালাউদ্দিন নামে। আর এটা হচ্ছে জিএসএমটা একদম অনেক মোটা, আপনার আশি জিএসএম এরকমের আপনার মোটা টি শার্ট গুলো আছে। সাথে আপনার যেসব পোলো টি শার্ট গুলো আছে, এসব আপনারা নিজে থেকেও নিয়ে আসতে পারেন বা আমাদের কাছ থেকে নিলেও এই টি শার্ট গুলো নিয়ে আপনারা,
আর একটা কথা, এগুলা কি যে কোনো শার্টের পরে কি টি শার্টে করা যাবে?
হ্যাঁ যে কোনো টি শার্টে পরাতে হবে। তবে হচ্ছে কালোগুলোর জন্য আলাদা একটু মেটেরিয়াল, আপনার যে সব ধরনের টি শার্টে করা যাবে।
করা যাবে
তবে কটন কাপড় যেগুলো আছে, আর একটা যে সুতার সাদা একটু মোটা ধরনের, সেটাতে একটু সময় লাগে, তো সবগুলো টি শার্টই করা যায়। আর যে আরো টি শার্ট গুলো আছে, আপনার আমাদের কাছে সব ধরনেরই টি শার্ট আছে। যেমন এই যে কিছুদিন আগে করা হয়েছিল বাংলাদেশ যে ক্রীড়া সংস্থার জন্য, মানে উপজেলা ক্রীড়া, হ্যাঁ হ্যাঁ উপজেলার।
আমাদের উপজেলা। এটা একটু ভালো লাগবে। এই যে হ্যাঁ,
আর আমাদের কাছে সব ধরনের টি শার্ট পাওয়া যাবে। আমাদের যে ব্ল্যাক টি শার্ট, যেটা হচ্ছে মূল আকর্ষণ আর কি, আমাদের কাছে টি শার্টও আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন আপনার টি শার্টগুলো। মানে যে
হুম, এই যে আপনারা, হ্যাঁ, এটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই লেখাটা ব্ল্যাক টি শার্টের উপরে রেখে দিয়েছে।
এই যে এই যে লেখা লিখছে,
হুম,
এই লেখাটা এখন আমরা হিট দিয়ে বসাবো।
এই যে আপনার আপনার এটের তিরিশ মিনিট পরে। হুম, এভাবে কতক্ষণ রাখতে হবে?
এটা এটা সময় আমাদের হিট দেওয়া শেষ, একটু থামলে থেমে তারপর তুলতে হবে। এটা কাজ শেষ, এখন আমরা এখান থেকে বের করে নেবো এটা। হীরা জুয়েলার্স।
মনিগ্রাম বাজার।
হুম, এখন আমাদের এটা উঠাইতে হবে। তবে এটা হচ্ছে যে কি, অনেক সময় বলে যে অনেক যে আমাদের যে গায়ে যেমন একটা আছে দেখেন, টানলে ফেটে যাচ্ছে, এরা কিন্তু এরকম ফাটবেও না আবার উঠবেও না। দেখেন দেখেন আমি টানতেছি, দেখেন ফেব্রিক, এর সাথে ফেব্রিকের সাথে একদম জয়েন্ট হয়ে গেছে। কোনো সময় ফাটা বা কোনো কিছু হবে না, যতই ধোয়া হোক বা যাই হোক এটা উঠবে না। কিন্তু এটা হচ্ছে এখানে উঠে যাচ্ছে, দেখেন ফেটে যাচ্ছে, কিন্তু এটা সে এরকমটা হবে না এটার সাথে।
হুম হুম, আপনারা চাইলে মনিগ্রাম বাজারের পূর্ব মাথায়, তোমার নামটা দেন ভুলে গেলাম,
E gear computer service centre.
A care computer service centre এসে আপনারা যোগাযোগ করে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন। আপনার পেছন পছন্দ মতন বিভিন্ন ধরনের লেখা, নকশা, সিনারি টি শার্টের উপর তৈরি করে নিতে পারেন। এবং আপনারা চাইলে তাদের কাছে কিছু কালেকশনে টি শার্ট আছে, আপনারা দেখে নিতে পারেন।
ফ্যানটা দিয়ে
হুজুরকে ধরে নি।
করলেন নাকি? এই যে আমাদের টি শার্ট কমপ্লিট।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?